আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি মিরাজ ইসলাম, সালাফিয়ান টিভি থেকে আপনাকে স্বাগতম। আমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। যারা অহংকারের কারণে আমার ইবাদত থেকে নাফরমানি করে, অচিরে তারা অপমানিত হয়ে জাহান্নামে প্রবেশ করবে। সূরা মুমিন আয়াত নাম্বার ষাট। নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদত, ইবাদতের মাঝে কোনো কটূক্তি করা ঠিক না। এ বিষয় নিয়ে মাদ্রাসা প্রধানের সাথে কথা বলা হলে মাদ্রাসা প্রধান জানায়, এটি হাসির ছলে বানানো হয়েছিল, যেটি দ্বারা বোঝানো হয়েছে জীন কিভাবে নামাজ পড়ে। আসলে মানুষের জ্ঞান যে কোথায় গিয়ে পৌঁছে রব্বুল আলামিন ছাড়া কেউ তা জানে না। এটি হাসির ছলে বানানো হলেও এর পাপ যে কত বড় রব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করুক এবং সঠিক পথে আসার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, আমাদের সালাফিয়ান টিভিতে খুবই সাবস্ক্রাইবার কম, তাই সাবস্ক্রাইবটি করে দিয়ে যাবেন। ধন্যবাদ।